তো এই হাতেম তাইরই তো জাহিলিয়াতের যুগে মারা গেছে, আর তার ছেলে আদি, আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। জি, দানশীল মানুষ, যদিও জাহিলিয়াতের যুগে চলে গেছে, তার ছেলে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুব মূল্যায়ন করতেন। জি জি, তো আদি বিন হাতেম রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমি রাসূলুল্লাহ কাছে ছিলাম, ফাজাআহু রাজুলান, তার কাছে দুই ব্যক্তি আসলো, আহাদুহুমা ইয়াশকুল আইলা, দুইজনেই দুটো অভিযোগ নিয়ে আসলো। একজনের অভিযোগ হচ্ছে কি যে দারিদ্রতা, যদিও দারিদ্র বলা বেশি উচিত হয়, দরিদ্রতা আর না হলে দারিদ্র, শুদ্ধ বাংলা। আহাদুহুমা ইয়াশকুল আইলা, আইলা মানে আল ফাকরা, একজন অভাব আর দারিদ্রের অভিযোগ করলো যে আমরা খুব অভাবে আছি, অনাহারে থাকছি, খাবার দাবারের কিছু নেই, হ্যাঁ, কোনো বস্ত্রের ব্যবস্থা নেই, ছেলে মেয়ের লালন পালন মহা মুশকিল হয়ে গেছে, এই অভিযোগ করলো। ওয়াল আখারু ইয়াশকু কাত আত-তারিক, কাত আস-সাবিল, আর আরেকজন অভিযোগ করলো রাহজানির। রাহজানি বুঝেন? যেহেতু আমাদের দেশে এই কথাটি খুব পরম্পরা ব্যবহারে চলে আসছে, রাহজানি। আপনারা মুরব্বীরা অবশ্যই বুঝবেন, একটু বয়স্ক লোকেরা, যদিও নিউ জেনারেশন নাও বুঝতে পারে। রাহজানি বুঝেন না, বুঝেন না কি? আহ মাহসান্ত, মাশাআল্লাহ। রাহ মানে রাস্তা, আর জানি মানে রাস্তায় কি করা, রাস্তা পথে ছিনতাই করা, সহজ ভাষায় ছিনতাই। রাস্তাঘাটে নিরাপত্তাহীনতার অভিযোগ করলো। কাতউন মানে বিচ্ছিন্ন করে দেওয়ার, সাবিল মানে রাস্তা, মানে এমন কিছু নিরাপত্তাহীনতা রাস্তায় আছে যে রাস্তা যেন বিচ্ছিন্ন হয়ে গেছে, মানে চলাচল মুশকিল হয়ে গেছে। চোর ডাকাত ছিনতাইকারী যদি অহরহ ছিনতাই করে তো রাস্তা পথে চলা সম্ভব? চলা সম্ভব নয়। ইন্ডিয়া বাংলাদেশে যে বর্তমান অবস্থা, বর্তমান না, আজকে থেকে 40 বছর আগে থেকে জানি যে এমন এমন এলাকা আছে, গ্রামে গঞ্জেও মাঠে মাঠে 1 কিলোমিটার মাঝখানে শুধু মাঠ আছে, এইটুকু পার হয়ে যাবেন এক গ্রাম থেকে আরেক গ্রাম, সেখানে মাগরিব পরে ছিনতাই হয়ে যাচ্ছে। আর শহরে তো দিন দুপুরে ছিনতাই হয়, শহরে দিন দুপুরে, শহরে যে আপনার চিপা গলিগুলো আছে, এই গলিগুলি সম্পর্কে যদি জানা না থাকে, যে স্থানীয় লোকরা জানে, আর ওই ছিনতাইকারীরা জানে যে স্থানীয় লোকের কাছ থেকে ছিনতাই করবো না, নাহলে ধরা খেয়ে যাবো। বাইরে থেকে কারা আসছে ওরা বুঝে, আবভাব দেখে বুঝে যে এরা বাইরে থেকে এসছে, তখন ওদের ছিনতাই করে। আর বাইরে থেকে আসে মিসকিন জীবনে ভাই বড় শহরে আসেনি, আর আসার পরে চিপা গলিতে পুরানো শহরে ঢুকে গেছে। না না ভাই, খোলা রাস্তা দিয়ে, যেগুলো খোলা রাস্তা অহরহ মানুষ যাতায়াত করছে, সেগুলো দিয়ে চলাফেরা করেন। যদিও ছিনতাইটা মনে হয় আজকাল একটু কমেছে নাকি? কমেছে না কমেনি? হয়তো কিছু কমেছে। আমাদের এক ছাত্র এখানে 2002, 2005 পর্যন্ত ছিলেন, এখনও আছে, দূরে আছে। আর খুব কাছের ছাত্র ছিলেন, সিলেট বাড়ি।
ঢাকায় গিয়েছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, আর তারপরে সেখানে উঠেছে একটা আপনার ওই বেবি যেগুলো বলেন আপনার কি, হ্যাঁ, অটোরিকশা। আর তাতে ওঠার পরে কিছু দূর নিয়ে গেছে ওই ছিনতাইকারী, আসলে ওই ছিনতাইকারীর সাথে এদের এ করা আছে কলিশন, একদম, হ্যাঁ, ষড়যন্ত্র করে আগে থেকে নীল নকশা করা থাকে যে আমি অমুক জায়গা দিয়ে অমুক জায়গায় নিয়ে আসবো, তোর ওখানে ওত পেতে থাকবি। গিয়েছে, আর ওখানে ওরা মরিচ, গুঁড়া মরিচ, হ্যাঁ, লাল শুকনো মরিচের গুঁড়া নিয়ে বসে আছে। যেমন ওখানে নিয়ে গিয়ে একটা গলিতে ঢুকিয়ে দিয়েছে, তার চোখে একবারে আসার পর নিজের সরাসরি আমাকে কিস্সা বয়ান করেছে এখানে। আর চোখে যখন গোড়া দিয়ে দিল মরিচের, বলছে যে দুনিয়াতে অন্ধকার কিছুই আমি দেখতে পাই না, আমার যা ছিল সব নিয়ে চলে গেল কাছ থেকে। দিয়ে আমাকে ধাক্কা দিয়ে, হ্যাঁ, অটো রিক্সা থেকে ফেলে দিল। ওখানে অন্ধকার, কিছুই দেখতে পাচ্ছি না, পাচ্ছি না, করতে করতে অনেকক্ষণ পরে উঠে তখন, যাই হোক, জানটা বেঁচে ফিরে এসছে। এ হলো অবস্থা। জি, আল্লাহ হেফাজত করুন। আমি যখন মদিনা ইউনিভার্সিটি থেকে যাই, দ্বিতীয় অথবা তৃতীয় বছর ছিল, ট্রেনটা একটু লেট হয়ে গেল, সন্ধ্যা 7টায় নামলাম, মাগরিব 6টা, 6:30, সন্ধ্যা 7টায় নামলাম, গিয়ে পৌঁছিলাম। ওখান থেকে মাত্র 10 কিলোমিটার বাড়ি। আর সে তখনকার যুগে টমটম, বাস না বলে টমটম ছিল, টমটমের যুগ ছিল। তারপরে আরও কিছু ট্যাক্সি ফ্যাক্সি পাওয়া যেত, আর 9টা 10টা পর্যন্ত গাড়ি পাওয়া যায়। কিন্তু যখন সেখানে হোটেলে গেলাম, পরিচিত মুসলিম ভাইয়ের ইসলামিয়া হোটেল, তখন তারা বললো যে রাস্তাঘাট নিরাপদ নয়, এখানে আপনি এখান থেকে 3 কিলোমিটার দূরে যাবেন, সেখানে করে অহরহ মাগে পরে ছিনতাই হচ্ছে, আপনি যাবেন না, কারণ সৌদি আরব থেকে আসছে। যদি আমি ছাত্র, তেমন কিছু নেই, তারপরও যাবেন না, পারলাম না যেতে, পরিবার আছে, তখন একটা ছেলে মেয়ে ছিল, যেতে পারলাম না। সারা রাত থাকলাম সেই হোটেলে, সকাল হইল, তারপরে তখন গেলাম। এটা আমার ঘটনা বলছি। যদি আমাদের সঙ্গে আলেমের গায়ে সহজে হাত দেয় না, কিন্তু যদি দিয়ে দেয়, যদি দিয়ে দেয়। আমাদের একজন ওস্তাদতুল্য আলেম ছিলেন, দেওবন্দ ফারেক, তিনি মৌলানা আবদুল্লাহ কাসেমি, গত বছর ইন্তেকাল করেছেন, এবং আমার আবার এখানে আসার আগে কলিগ ছিলেন, একই সাথে একই মাদ্রাসা জামে বুখারীতে শিক্ষকতা করেছি। তা আমরা ওকে বাবজি বাবজি বলতাম, মুরব্বীদেরকে তো আমাদের দেশে, হ্যাঁ, বাবাজি বা বাবজি বলে, তো বাবজি বলতাম। তো ওনার ঘটনা, উনি এক জায়গায় হেড মোদারিস ছিলেন, হ্যাঁ, দাওরা হাদিসের, এই আমাদের জামিয়া বুখারী আসার আগে। তো সেখানে হাঁটতে হয় স্টেশনে, ট্রেন তার আসে রাত 12টায়, আর হাঁটতে হয় সেখান থেকে, তখনকার যুগে পল্লীগ্রাম মাদ্রাসা, হাঁটতে হয় 10 থেকে 12 কিলোমিটার হেঁটে, কোনো গাড়ি নেই, হাঁটতে থাকে ওই বাঁধ রোড দিয়ে। বাঁধ রোড বুঝেন? বাঁধ রোড বুঝেন না আপনারা? বাঁধ রোড মানে রোডের মতোই, কিন্তু নদীর কিনারে কিনারে দেওয়া আছে, যাতে করে এলাকা প্লাবিত না হয়ে যায়, একটু সামান্য কিছু নদী, হ্যাঁ, ভর্তি হলে মানে বন্যা না হয়ে যায়, সেটা ওগুলোকে বাঁধ রোড বলে। আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমাদের দেশে বাঁধ রোড বলে। তো ওই বাঁধ রোড দিয়ে হাঁটতে হাঁটতে চলে যেতে হয়, আর দুই দিকে ওই ছিনতাইকারীরা বসে থাকে, ছিনতাইকারী বসে থাকে। এগুলো আজকে থেকে 30 বছর আগের গল্প বলছি, বেশি দিন না।
তো উনি ওই রাত 12টার সময় হেঁটে যান। তখন ওনাকে ডাকাতরা বললেন, ডাকাতদের যে সর্দার, ছিনতাইকারী সর্দার বললেন, মৌলানা সাহেব, আমাদের অঞ্চলে মৌলানা সাহেব, মৌলানা সাহেব, আপনি তো প্রতি সপ্তাহে যাতায়াত করেন বাড়ি থেকে, যখন আপনি যাবেন আমরা কিন্তু বলবো কে, তখন আপনি বলবেন যে আমি ওই বড় মৌলানা বলছি, অমুক খানপুর মাদ্রাসার, জি, খানপুর মাদ্রাসার বড় মৌলানা বলছি, এই কথাটা বলবেন। কারণ আমাদের লোকেরা কার যে গায়ে হাত দিয়ে দেয় না জেনে, তো এটা না হয়ে যায় যেন, না হলে আমরা পাপে জ্বলে ধ্বংস হয়ে যাব। এটা আবার ডাকাতরা বিশ্বাস করে, কথা বলছেন? আমাদের দেশে ডাকাতরা মানে এইরকম ডাকাত, ধার্মিক লোককে একটু ভয় করে, আল্লাহর ভয় একটু আছে, জানে, বেদাতিদের মতো নয় যে ও মিলাদ করে জান্নাতের আশা, মাজার পূজা করে জান্নাতের আশা, পীরের মুরিদ হয়ে জান্নাতের আশা, কথা বুঝতে পারেন? বেদাতি জঘন্য এই চোর ডাকাত চাইতে। এই যে দুটো পার্থক্য, চোর ছিনতাইকারী জানে যে কাজটি অন্যায়, সুতরাং আলেমের করবো না, কার করবো? ওই সুদখোরগুলো করবো, ওই পয়সাওয়ালার করবো, হারামখোরের করবো, ওই ঘুষখোর অফিসারের করবো, ছিনতাই করবো। কথা বুঝতে পারছেন? তো এই কথা বলবেন। আর ঠিক বলছে প্রতি সপ্তাহে যখন ওই এলাকায় যেতাম, আর মাঠ, দুই দিকে মাঠ, আর 10 কিলোমিটার তো কোনো বাড়ি ঘর নেই, কিচ্ছু নেই, গ্রাম নেই, দূরে দূরে গ্রাম আছে, 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরে সেই রোড থেকে হেঁটে যাচ্ছে। তার সরাসরি গল্প এগুলো একসাথে যেহেতু দেখেছি, আমি 3 বছর থেকেছি তার সাথে, এখানে আসার আগে 99-এর আগে 3 বছর। তো কে? বড় মৌলানা আছি। তো বলছে যান মৌলানা যান, যদি রাস্তায় কোনো অসুবিধা হয় তো আমাদেরকে একটু ডাক দিন। কথা বুঝতে পারছেন? রাস্তায় অসুবিধা হলে সব জানা আছে যে কে আছে, এগুলোতে চিন্তাই করছে। আর হ্যাঁ, আমাদেরই সব লোকজন আছে। জি।